হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। রুটি পরোটা দিয়ে ঝটপট তৈরি করে নিলাম এই রেসিপিটি। বেগুন কুচি, পেঁয়াজ কুচি, লবণ, হলুদের গুঁড়া, কাঁচা জিরার গুঁড়া, কাঁচা মরিচ কুচি, শুকনো মরিচ কুচি, দুইটা ডিম, ধনিয়া পাতা, সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে মেখে নিয়েছি। মাখানো হয়ে গেলে চুলাতে একটি প্যান দিয়ে দিয়েছি। প্যানের উপরে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি এগুলো অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। ভালো করে ওই পিসটা তেলে সুন্দর করে ভেজে নিতে হবে। আপনারা অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। এগুলো যে এত টেস্টি, গরম ভাত, রুটি, পরোটা যে যেভাবে খাবেন খুব ভালো লাগে। উল্টাতে গিয়ে ভেঙে গিয়েছে, খাওয়া হলেই হলো, ভেঙে যাক, কিছুই করার নেই। আমি কখনো তৈরি করিনি, এই প্রথম এই রেসিপিটি এত টেস্টি। আমার হাজব্যান্ড এবং শ্বশুর মশাই দুজনে খুবই পছন্দ করেছে। রুটি পরোটা দিয়ে গরম ভাত দিয়ে খুবই মজাদার।